নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি the essence of astrology. দেখুন, অ্যাস্ট্রোলজির এর একটা বিশাল বড় ভূমিকা রয়েছে আমার আপনার জীবনে। আমরা যারা আস্তিক, তারা ঈশ্বরে যারা বিশ্বাস করি, তারা অ্যাস্ট্রোলজিতে ডেফিনেটলি বিশ্বাস করি, কারণ আমরা জানি যে এই যে সূর্য চন্দ্রের আবর্তের মধ্যে আমার জীবনটা, যেমন দিনটা আমার মাসটা আবর্তিত হচ্ছে, দিন এবং রাতের মধ্যে দি আমার জীবনটা আবর্তিত হচ্ছে, ঠিক সেরকমই এই প্রত্যেকটা গ্রহ আমার উপরে কিন্তু একটা তার ক্ষেত্র তৈরি করছে। কিন্তু কিভাবে করছে, আমার জন্য কোনটা ভালো কোনটা ভালো নয়, আপনার জন্য যেটা ভালো আমার জন্য সেটা ভালো নাও হতে পারে, কিন্তু এটা আমাকে বলবে এটাকে, কারণ আমি তো আমার ছক অ্যানালিসিস করতে পারছি না। আমি যখন আমি কিন্তু জানি না যে আমার কোন ওষুধটা আমার জন্য ভালো। আমাকে রোগ হলে ডাক্তারের কাছে যেতে হয় যে আমি কোন ওষুধটা খাবো, আমি অপারেশন করবো না শুধু ওষুধ খেয়ে ভালো থাকবো। ঠিক সেরকমই জীবনের সমস্যাটাকে আপনি ফিল করবেন, কিন্তু সমাধানটা কি হবে? আপনার পাশের বাবু পাশের বাড়ির রামুবাবু এই রোগ এই সমস্যার জন্য তিনি এটা করলেন বলে তার সমস্যাটাই আপনার সমস্যার সমাধান হবে, এটা কিন্তু নয়। এখানেই ম্যান টু ম্যান ভ্যারি করে এবং এখানেই অ্যাস্ট্রোলজি। এবার প্রশ্ন হচ্ছে এই এই যে অ্যাস্ট্রোলজি, এই অ্যাস্ট্রোলজির উপরে আপনি কিভাবে ভরসা করবেন, কাকে ভরসা করবেন? অবশ্যই যে মানুষটা দীর্ঘদিন ধরে কাজ করছেন, মানে কোনো রকমের কোনো বিরতি নেননি, টানা কাজ করছেন এবং মানুষ তাকে ভালোবাসছেন, আপনার তাকেই ভরসা করতে হবে। যেমন আজকের এই অনুষ্ঠান এসেন্স অফ অ্যাস্ট্রোলজির মূল মানুষ শ্রীমতী বৈশালী সরকার, টানা কাজ করছেন এবং একদম মানুষের কাছে গিয়ে কাজ করছেন। প্রত্যেক মাসে নিয়ম করে তিনি তারাপীঠে যান এবং সেখানে অগণিত মানুষকে নিয়ে তিনি যজ্ঞ করছেন। পাশাপাশি তার প্রত্যেকটা চেম্বার টানা চেম্বার। অনেক অনেক স্বাগত আপনাকে।
সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্মৃতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় মা।
আমার আজকে একটা প্রশ্ন আছে আপনার কাছে, কারণ আপনি দেখেছি আপনার প্রত্যেকটা প্রেডিকশন অক্ষরে অক্ষরে মেলে।
হুম হুম
আমি আমি আপনার প্রেডিকশন পেয়েছি এই বছর শেষ যেদিনকে হয়, লাস্ট যেদিনকে প্রোগ্রাম করেছিলাম আমরা, সম্ভবত তিরিশে জানুয়ারি ছিল শনিবার, সেদিন আপনি বলেছিলেন যে সামনের বছরটা প্রাকৃতিক দুর্যোগের বছর, দেখবে বছরের মাঝে মাঝেই থেকে থেকে প্রাকৃতিক দুর্যোগ।
হুম হুম
বছরের প্রথম দিন জাপান কিন্তু সেই দুর্যোগের মুখোমুখি হয়েছে।
হুম মুখোমুখি হয়েছে এবং আরও হবে।
তার আগে আপনি এবং আপনি বলেছেন যে স্ক্যাম ধরা পড়বে, যত স্ক্যাম শুধু দেশে নয় বিদেশেও।
প্রচুর প্রচুর স্ক্যাম, বিদেশেও বিদেশেও স্ক্যাম ধরা পড়বে। এবং এই মুহূর্তে যে প্ল্যানেটারি পজিশন রয়েছে তাতে যেহেতু এটা শনির বছর, শনি কিন্তু একদম নিট ফল মানুষকে দিয়ে থাকে, যার ফলে যারা করাপশনে রয়েছে, অনেক কিছু লুকিয়ে রাখার চেষ্টা করছে, সমস্ত কিছুই কিন্তু একদম মুখোশগুলো ছিঁড়ে যাবে সামনে, একদম সব কিছু সে যত লুকানোরই চেষ্টা করুক এবং সে ধরা পড়ে যাবে।
হ্যাঁ,
এটা হচ্ছে শনির একটা ব্যাপার। আবার ভালো কর্ম করে এসছে, ভালো সুযোগও কিন্তু শনি তাকে দেবে, একটা ভালো জায়গা। অনেকে বলে না যে সাড়ে সাতি মানেই জীবন শেষ, কখনো তা না।
হুম,
যদি ভালো কর্ম করা যায় এই সাড়ে সাতিতেও সাকসেস পাওয়া যায়।
একদম। আমি না আমি যেটা প্রশ্ন আপনাকে করব সেটা হচ্ছে যে দেখুন এই যে জ্যোতিষশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র মানে আমাদের মনে হয় প্রচুর টাকার রত্ন পড়তে হবে, প্রচুর টাকার রেমেডি নিতে হবে, সাধারণের জন্য জ্যোতিষশাস্ত্র নয়, এরকমটাই মনে হয়।
হ্যাঁ, হুম,
কিন্তু আদৌ কি তাই? শাস্ত্র তো সকলের জন্য।
একদম সকলের জন্য। এবং আমি দীর্ঘ চব্বিশ বছর যেভাবে কাজ করে এসেছি, সাধারণ থেকে সেলিব্রিটি, রাজনৈতিক স্তরে একদম বেস্ট জায়গা, মানে যাই যারা আইএস আইপিএস থেকে আরম্ভ করে সমস্ত স্তরের মানুষ আমার কাছে আসে। সেই জায়গা থেকে বলবো যে জ্যোতিষশাস্ত্র কিন্তু হচ্ছে শুধু ওই বারোটা রাশি, বারোটা হাউস এই ধরনের নয়, নক্ষত্রের একটা বিশাল কানেকশন কিন্তু মানুষের জীবনে পড়ে।
আমরা একটা টেলিফোন নিয়ে এই আজকে আলোচনাটাকে এগোবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নমস্কার, কে রয়েছেন?
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ হ্যালো,
কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি কাকলি মুখার্জি বলছি, ভদ্রেশ্বর থেকে বলছি।
আচ্ছা, দেখেন এই অনুষ্ঠান?
হ্যাঁ
কেউ এসছিল?
হ্যাঁ, আমার ওই শেওড়াফুলি থেকে কাঁপসিয়া দত্ত।
আচ্ছা, আপনি দয়া করে টিভির আওয়াজটা কমান, আপনার কিন্তু বাড়িতে হ্যাঁ টিভিতে কথা
হ্যাঁ, আমাদের সাথে সরাসরি কথা বলুন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
শোনা যাচ্ছে। কার সম্পর্কে জানবেন?
আমি আমার ছেলে সম্পর্কে জানবো।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, উনিশশো আটানব্বই পাঁচই September।
হুম,
Fifth September nineteen ninety eight.
হ্যাঁ, উনিশশো আটানব্বই, হ্যাঁ, পাঁচটা পাঁচ, ভদ্রেশ্বর,
সময় পাঁচটা পাঁচ। কখন?
বিকাল পাঁচটা পাঁচ।
আর ভদ্রেশ্বরী জন্ম।
হুম,
ছেলের রাশি লগ্ন কিছু জানা আছে?
হ্যাঁ।
কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, ধনিষ্ঠা নক্ষত্র, দেবারিগণ।
হুম হুম
ধনিষ্ঠা কথার অর্থই হচ্ছে ধন যেখানে স্থিত হয়। আপনার ছেলের মধ্যে ক্রিয়েটিভিটি একটা রয়েছে, মিউজিকের প্রতি একটা আলাদা আকর্ষণ আছে, আছে তো?
হুম হুম।
হ্যাঁ, আচ্ছা, এটা সায়েন্স এডুকেশনের ছক। ও কি সায়েন্স নিয়ে পড়েছে?
না,
কি নিয়ে পড়লো?
ও আর্টস নিয়ে পড়েছে।
এ বাবা, কিন্তু পড়াশোনায় তো খুব ভালো ছিল, কনফিডেন্স লেভেলটা একটু ডিস্টার্ব ছিল। ছোটবেলায় পড়াশোনাটা শুরু হয়েছিল ভালো,
হ্যাঁ।
কিন্তু পরে গিয়ে কি ডিস্টার্ব হয়েছে? কিন্তু এটা টেকনিক্যাল দিকে যাওয়ার কিন্তু ছক, কারণ রবি, বুধ, শুক্র, রাহু ওরা একত্র অবস্থায় রয়েছে।
হ্যাঁ।
মানে মেন হচ্ছে কোনো মডার্ন টেকনোলজির ওপরে যদি ও কোনো কাজ করে থাকে, ও আর্টস নিয়ে পড়লেও কম্পিউটারের ওপর কোনো কোর্স বা কিছু করেছে?
হ্যাঁ, করেছে।
হ্যাঁ, করতেই হবে, কারণ হচ্ছে এটা টেকনিক্যাল দিকে যাওয়ারই ছক। যে স্ট্রিমই পড়ুক না কেন ওকে কম্পিউটার নিয়েই কাজ করতে হবে, বুঝেছেন? কিন্তু বর্তমানে ওর চাকরির জায়গাটা নিয়ে খুবই ডিস্টার্বে রয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই আমি জানতে চাইছিলাম।
চাকরি, জব স্যাটিসফ্যাকশন একদমই হচ্ছে না।
না।
হ্যাঁ, এবং যেখানে করছে বারবার চেঞ্জ হবে, ওর মানসিক স্থিরতাটা এই সময় একদমই নেই, খুব ডিপ্রেস, পাজল হয়ে গেছে।
না, ও প্রত্যেকটা জায়গায়। হ্যাঁ।
হ্যাঁ, এই জায়গাটা কিন্তু আর একটু স্পাইসি খাবার খেতে আপনার ছেলে পছন্দ করে, একটু ভাজাভুজি, কষাযুক্ত খাবার এইগুলো খেতে পছন্দ করে তো?
হ্যাঁ। হুম।
হ্যাঁ, ঠিক একইভাবে কিন্তু টেকনিক্যাল দিকেই কাজ করে, সেটাই করছে, কম্পিউটারের উপরেও কাজ করে, করছে তো?
হুম। হুম।
হ্যাঁ, কাজেই এখানে পূর্ণ কালসর্প দোষ রয়েছে। এই কালসর্প দোষ আমি আগের দিনও বলেছি, এই মাসের যে আমাবস্যা, রটন্তী আমাবস্যা, ন্যাচারাল জোডিয়াকের দশম ভাবে রবির অবস্থান, এবং রবি কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রে রয়েছে, যার ফলে কিন্তু রবি এখানে কিন্তু একটা ভালো জায়গায়, ভালো নক্ষত্র, এই যে নক্ষত্রের কথা বললাম, এবং এই সময়টা কালসর্পদোষ কর্মস্থান, সাড়ে সাতি কর্মস্থান ডিস্টার্ব করে দিচ্ছে।
ও। হুম। হুম।
এর থেকে মুক্তি পাওয়ার একটাই উপায় হচ্ছে সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান নিতে হবে। আপনি থাকেন কোথায়?
থাকেন উনি ভদ্রেশ্বরে।
ভদ্রেশ্বর।
আপনার শেওড়াফুলি চেম্বার ভীষণ কাছে হবে, এবং ন তারিখের এই অমাবস্যা যোগটা অবশ্যই কাজে লাগান। আর ওর পায়ে কিন্তু বড় চোট আঘাত, অ্যাক্সিডেন্ট হবে, সেটা হয়েছে কি?
হ্যাঁ, হয়েছে পায়ে।
হ্যাঁ,
দেখুন, আপনার ছেলে ডিপ্রেশনে রয়েছে, এখান থেকে শ্রীমতী বৈশালী সরকার বললেন।
হুম,
আপনার ছেলের কি সাবজেক্ট পড়বে, কম্পিউটার ওরিয়েন্টেড পড়াশোনা, এখান থেকে শ্রীমতী বৈশালী সরকার বললেন। আপনার ছেলের পায়ে অ্যাক্সিডেন্টে চোট লাগবে, সেটাও কিন্তু এখান থেকে উনি বলে দিলেন। তার মানে বুঝতেই পারছেন, আপনার ছেলে শুধু date of birth, time of বার্থের ভিত্তিতে এই অল্প সময়ের মধ্যে যেভাবে বিশ্লেষণ করলেন, যদি আপনি সামনে আসেন আপনার ছেলের ভবিষ্যৎ জীবন কিন্তু
পিন পয়েন্ট প্রেডিকশন করা হয়। এবং সবচেয়ে বড় কথা, তুমি একটু আগে যে কথাটা বলে যে অনেক রেমেডি, না, সবার ক্ষেত্রে অনেক রেমেডি একদমই নয়।
হ্যাঁ
ছোট ছোট প্রতিকারের মাধ্যমে একটা নতুন বস্ত্র আপনার জীবন বদলে দিতে পারে, সেটা নিয়ে আলোচনা করব।
হ্যাঁ, কিন্তু এইটাই না একটা কথা বলি, এইটা কিন্তু টেলিফোনে জানা সম্ভব নয়।
এটা কিভাবে না,
আজকে ধরুন এই যে কাকলিদি ফোন করলেন, তার ছেলের ডেট অফ বার্থের ভিত্তিতে ওর কি করতে হবে, ওর কোন রংটা প্রাধান্য পাবে, ও কোন সংখ্যাটা নেবে, এটা অনেক মানে সূক্ষ্ম বিশ্লেষণ।
এবং শুধু রং শুধু সংখ্যা নয়, আমি আরো এর থেকে অনেক দেখতে চলে যাই।
আচ্ছা,
প্রথম কথাই হচ্ছে অনেক দেখবে ছেলেমেয়েরা ইন্টারভিউ দিতে যায়, বা কোয়ালিটি রয়েছে, সার্টিফিকেট রয়েছে, অথচ বারবার সে ফেলিওর হয়ে যাচ্ছে। তখন আমি দেখি যে আমি তখন তাকে জিজ্ঞেস করি যে তুমি কোন ড্রেস পরে যাও বা কোন সময় তোমার মানে ইন্টারভিউ সময়টা হচ্ছে, সেই হোরা বা সেই নক্ষত্রটা তার কিছুতেই ম্যাচ করে না। তাহলে দেখো ইন্টারভিউ যেদিন হবে সেটা কিন্তু ওর হাতে থাকবে না, কিন্তু যে ড্রেসটা পরে যাবে সেটা কিন্তু একটা যদি সম্পদ নক্ষত্র ধরে কেনা হয়, সম্পদ নক্ষত্র আমাদের কিছু নক্ষত্র নাক্ষত্রিক কানেকশন আছে, যেমন জন্ম নক্ষত্র, সম্পদ নক্ষত্র, বিপদ নক্ষত্র, ক্ষেম নক্ষত্র, প্রতারিত নক্ষত্র, বদ নক্ষত্র, মিত্র নক্ষত্র, অতিমিত্র নক্ষত্র।
না, হুম,
এই নক্ষত্রগুলোর মধ্যে দেখো প্রতিদিন তোমার মন দেখবে একরকম থাকে না। তোমার যদি সম্পদ নক্ষত্র থাকবে, তুমি যা কাজ সকাল থেকে মনে করবে আমার আজকে এই তো এই করার ব্যাপার আছে, দেখবে প্রত্যেকটাই সাকসেস হয়ে যাচ্ছে।
থাকে না তো।
আবার তুমি দেখবে কোন দিন তুমি খুব প্ল্যানিং করছো কিন্তু প্রত্যেকটা কাজ তোমার বাধা হচ্ছে, সেদিন তুমি মিলিয়ে দেখবে তোমার প্রতারিত নক্ষত্র নাহলে বদ নক্ষত্র, এই নক্ষত্রের মধ্যে তোমার চলে গেছে। তার ফলে হয় কি, আমি তখন কি করি, তাদের একটা ড্রেস কিনতে বলি এবং একদম তার হরস্কোপ ধরে পিন পয়েন্ট হোরা বার করি এবং তার সাথে কিন্তু বার করি হচ্ছে তার নক্ষত্র, নয় অতিমিত্র নক্ষত্র, নয় মিত্র নক্ষত্র, নয় সম্পদ নক্ষত্র। সেই ড্রেসটা তাকে আমি কিনে দিই এবং তার ইন্টারভিউ টাইম ধরো তার বারোটায়, আমি দেখছি তার নটার সময় তার সম্পদ নক্ষত্র চলছে, আমি বলি ওই সময় তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও, এবং সেইভাবেই তারা চাকরিতে যাচ্ছে এবং সেখান থেকে তারা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু যে ছেলেটি ফেলিওর হচ্ছিল, কোয়ালিটি রয়েছে অথচ কিন্তু কাজ হচ্ছে না, সে কিন্তু তার যখন ভাগ্যকে পিন পয়েন্ট কাজে লাগাচ্ছে সে কিন্তু সাকসেসে পরিণত হচ্ছে।
এখানেই বলা সামনে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এই তাদের জন্য কিন্তু হয়তো প্রত্যেক প্রত্যেকের নক্ষত্র কাজ করবে না, প্রত্যেকের দিনটা ভালো যাবে না, তাহলে পরীক্ষা তো সে শিডিউল করতে পারছে না, তাহলে সেখানেও কিন্তু তার জেনে নেওয়া উচিত কোন রঙের বডিটা কি হবে, পেনের বডি কি হবে।
একদম না না একদম একদম। এবং ঠিক পেনটা কিনবে তোমার বেস্ট হোরায়, বেস্ট নক্ষত্রের দিনে। আমি একসাথে দশটা পেন কিনে রাখো, কিন্তু সেটা রেগুলার ব্যবহার করো, কিন্তু তোমার কেনাটা তো হয়ে যাচ্ছে তোমার। এই যে রাম মন্দির যে দেখো, আমি এটা নিয়ে পড়াশোনা করছি, একটু একদিন আলোচনা করব, একটা অভিজিৎ মুহূর্তে কিন্তু এটা করা হবে বাইশে জানুয়ারি, এবং সেখানে তখন রবিও কিন্তু থাকবে এই উত্তরাষাঢ়া নক্ষত্রে, এবং যে আটচল্লিশ সেকেন্ড টাইমটা রবির কিন্তু মেন সেখানে একটা প্রাধান্য, রবি মানে সৃষ্টিকর্তা, এবং মৃগশিরা নক্ষত্র থাকবে।
বাইশে জানুয়ারি।
ঠিক আছে, আমি কিছুটা পড়াশোনা করেছি, এখনো পুরোটা করে উঠতে পারিনি, সময় পাইনি। আমি আলোচনা করবো কেন এই টাইমটাকেই ধরা হলো।
মানে আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে টাইম কতটা ইম্পর্টেন্ট।
এই যে মেন, তুমি যে মেন যে মেন দেখাশোনার সময় বিয়ের যে সূচনা বা বেনারসিটা কেনা, ঠিক আছে, লগ্নের যে মেন সূত্রতা, মেন সম্পদ হোরাটা, সেটা যদি মেনে করো, ধরো লগ্ন তিন চার ঘন্টা রয়েছে, তার মধ্যে কোন হোরাটা তুমি কাজে লাগাবে?
হুম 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 হুম।
ধর শনির হোরায় বিয়ে হলে বিয়ে শান্তি হয় না, বিয়ের মনে হারমোনি থাকে না। ভেনাসের হোরা কি আছে সেখানে দেখতে হবে। মঙ্গল যদি তোমার বেনিফিট থাকে, সম্পদ নক্ষত্র থাকে, খুবই ভালো রেজাল্ট। তোমার বিয়ের পর থেকেই দেখবে তোমার উন্নতিই হতে শুরু করেছে। আমি এমন ব্যবসায়ীকেও দেখেছি যারা বিয়ের পর এসছে, বলেছে আমার বিয়ের আগে অব্দি দারুণ ব্যবসা করেছি, বিয়ের পর থেকে আমি ডুবে যাচ্ছি। তা দেখা যাচ্ছে স্ত্রী ভাগ্যটা একটা কাজ করে, সেখানে কিন্তু তার ওই ডিস্টার্ব হয়েছে এবং বিপদ নক্ষত্রে দেখা যাচ্ছে তার বিয়ে হচ্ছে।
দেখুন, সব কিছুই টেলিফোনে জানা সম্ভব নয়, এই কারণেই যে এই যে হেল্পলাইন নাম্বার
একদমই না। তাহলে দেখো চব্বিশ বছর আজকে তো লেখাপড়ার কোনো দামই থাকতো না।
থাকতো না, nine eight three six two eight six seven five nine, nine zero five one three two four seven eight six, এই দুটো নাম্বারে ফোন করে আপনারা জানুন যে আপনি কিভাবে আসবেন, অ্যাপয়েন্টমেন্টটা ঠিক করুন এই দুটো নাম্বারে। পাশাপাশি আমি একটু জানিয়ে দিচ্ছি, আগামীকাল চেম্বার রয়েছে বহরমপুর, উনিশ তারিখ চেম্বার রয়েছে মালদা, কুড়ি তারিখ চেম্বার রয়েছে শিলিগুড়ি, একুশ তারিখ চেম্বার রয়েছে কোচবিহার। অর্থাৎ এই রটন্তী কালী পুজোর আগে শিলিগুড়ি, কোচবিহার, মালদা, বহরমপুরের উত্তরবঙ্গের চেম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। চব্বিশ তারিখ অনলাইন রয়েছে, পঁচিশ তারিখ হাওড়া রয়েছে, ছাব্বিশ তারিখ হাতিবাগান, সাতাশ তারিখ বেহালা, আঠাশ তারিখ গড়িয়াহাট। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো।
কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি পিয়ালি বলছি হাওড়া থেকে।
জোরে কথা বলুন।
তো আমি আমার সম্পর্কে জানতে চাই।
কেউ এসছিল পিয়ালি?
হ্যাঁ, আমার প্রতিবেশী গিয়েছিল আপনার কাছে, আপনার হাওড়ার যে চেম্বারে গিয়েছিল, তো উনি দিয়েছেন আপনার, মানে ওনার থেকে জানতে পারলাম।
হুম হুম আচ্ছা, আজকে কার সম্পর্কে জানবেন?
ও নিজের সম্পর্কে বলল।
বলুন, ডেট অফ বার্থ বলুন, বলুন ডেট অফ বার্থ বলুন।
আচ্ছা, আমি আজকে আমার সম্পর্কেই জানতে চাই। সাতাশ September nineteen ninety seven.
Ninety seven.
হুম।
সময়
সাতাশ সেপ্টেম্বর নাইনটিন নাইনটি সেভেন, দুপুর তিনটে।
কোথায় হয়েছেন?
হাওড়াতে।
দুপুর তিনটে, হাওড়া।
রাশি লগ্ন কিছু জানা আছে?
রাশি কর্কট, লগ্নটা জানি না।
মকর লগ্ন,
হুম।
মকর লগ্ন, কর্কট রাশি, অশ্লেষা নক্ষত্র, দেবারিগণ, জানা আছে এগুলো?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে যেটা দেখা যাচ্ছে লগ্নে বৃহস্পতি। বিয়ে হয়েছে আপনার?
না, অ্যাকচুয়ালি আমার বিয়ে আর কেরিয়ার সম্পর্কে জানতে চাই।
হ্যাঁ, বিয়ের জায়গাটা তো একটু ডিস্টার্ব দেখাচ্ছে, দ্বাদশপতি লগ্নে, যার ফলে কিন্তু দেখা যাবে health নিয়েও খুব ভুগছেন, পেটের সমস্যা, লিভারের সমস্যা, জন্ডিস হয়েছিল কোনোদিন?
না, জন্ডিস হয়নি।
কিন্তু লিভার নিয়ে ভোগেন তো?
হ্যাঁ, মাঝে মাঝে গ্যাসের সমস্যা হয়।
হ্যাঁ, লিভারের জায়গাটা ডিস্টার্ব দেখাচ্ছে, আর একটা বিয়ের জায়গা ভীষণ ডিস্টার্ব। আচ্ছা, এখানে যেটা দেখা যাচ্ছে দশমে দশমপতি রয়েছে, কর্মের বিশাল চেষ্টা করছেন, মেনলি আপনার চেষ্টা হচ্ছে গভর্নমেন্ট জব পাওয়ার, তাই তো?
হ্যাঁ।
কিন্তু সেটা কোনোভাবেই পাচ্ছেন না। মাস্টার্স করেছেন তো?
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু কোনোভাবে জবটা আপনার হচ্ছে না, চাকরিটা কিছুতেই হচ্ছে না, এটাই মেন বাধা।
হুম।
আপনার এডুকেশন ভালো ছিল, নলেজ ভালো ছিল, বই পড়তে ভালোবাসতেন, কিন্তু মেন সমস্যা বিয়ের জায়গা, মেন সমস্যা কর্মক্ষেত্রের জায়গা, এই দুটো জায়গা থেকেই কিন্তু আপনি বারবার ফেলিওর হচ্ছেন, যার জন্য আপনার একটা ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন এবং পেটের একটা ক্রনিক সমস্যায় আপনি ভুগতে থাকছেন, সেটা হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ।
কাজেই এই সমস্যাগুলো জমিয়ে না থেকে আপনার নক্ষত্র হচ্ছে কর্কট লগ্ন, আপনার নক্ষত্র হচ্ছে অশ্লেষা নক্ষত্র, অর্থাৎ গন্ডমূল নক্ষত্র। অশ্লেষা হচ্ছে কুণ্ডলিত সাপ, এদের রাইজিংটা কিন্তু ভীষণ বাধা হয়। কুণ্ডলিকে তো সাপ কি হয়, একটা জায়গায় স্ট্যাগ হয়ে যায়, আপনারও সবকিছু এগিয়ে আবার কিন্তু আটকে যাচ্ছে, সেটাই হচ্ছে প্রবল বাধা হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ।
এইটার জন্য বাড়ির লোককে অবশ্যই নিয়ে সঠিক শিক্ষিত জ্যোতিষীর হাত ধরুন, তবে গিয়ে আপনার এই যে বিয়ের ঝামেলা এবং চাকরির ক্ষেত্রে যে আপনার কিন্তু পাওয়া উচিত, আপনার জ্ঞান রয়েছে, নলেজ রয়েছে, সার্টিফিকেট ভালো রয়েছে, কিন্তু তা সত্ত্বেও চাকরি হচ্ছে না। আমি একটু আগেই যে বললাম চাকরির এই প্রথা, যারা আমার কাছে এসছে জানে যে কিভাবে তাদের গাইডলাইন করা হয়। কিছু কিছু নক্ষত্রকে, কিছু কিছু হোরাকে, কিছু ড্রেস, কিছু পেন, কিছু সামান্য সামান্য জিনিস, এইগুলো যদি লাইফের ক্ষেত্রে আমরা ভালো মুহূর্তকে কাজে লাগাতে পারি, তাহলে কিন্তু তার দ্বারা আমরা জীবনে অবশ্যই সাকসেস পাবো। ঠিক আছে?
আপনার বাড়ি হাওড়া, আপনি তো চেম্বার পেয়ে যাবেন, যোগাযোগ করতে থাকুন। হাওড়ায় চেম্বার তো আপনি পেয়েই যাবেন, আপনারা যোগাযোগ করুন। এছাড়া অনলাইন চেম্বার রয়েছে কলকাতার বিভিন্ন, হাওড়া থেকে আপনি গড়িয়াহাট, হাতিবাগান এই সমস্ত চেম্বারেও আসতে পারেন, সোজা রাস্তা, বেহালা, যেটা আপনার সুবিধা হবে।
হুম,
আমরা ছিলাম নক্ষত্রের ভূমিকা।
হ্যাঁ, নক্ষত্র আমাদের জীবনে একটা সাংঘাতিক রকম ফল দেয়। গ্রহ তো দেয়, একজন ধরো কারো সেকেন্ড হাউসে জুপিটার রয়েছে, একটা সাধারণ মানুষ বা সাধারণ জ্যোতিষী যারা, তারা কিন্তু বলবে দ্বিতীয়ভাবে আপনার বৃহস্পতি সাংঘাতিক ভালো, কিন্তু দেখা যাচ্ছে বৃহস্পতিটা রয়েছে তার প্রতারিত নক্ষত্রে, অর্থাৎ তার জীবনে অর্থ এসেও কোনো না কোনো জায়গায় কিন্তু নষ্ট হয়ে যাবে, অর্থাৎ থাকবে না।
হুম,
এবং সে বৃহস্পতির যে ফল দেওয়ার ক্ষমতা, সেই ক্ষমতা কিন্তু তার এইট্টি পার্সেন্ট কমিয়ে দেবে।
একটা টেলিফোন নিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ,
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
শোনা যাচ্ছে?
হ্যাঁ আমরা শুনতে পাচ্ছি, মানে কি আমাদের কথাটাও শুনতে পাচ্ছি। দয়া করে আপনি আপনার টিভির ভলিউমটা মিউট করবেন।
টিভির ভলিউম মিউট করুন, আপনি ফোন নিয়ে বাইরে চলে আসুন।
হ্যালো,
আপনি কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যালো,
হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
আপনার নাম কি, কোথা থেকে বলছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি।
অভিজিৎ সরকার।
কোথা থেকে বলছেন?
আমার ছেলে নিয়ে জানতে চাই।
অভিজিৎ কি আপনার ছেলের নাম?
হ্যাঁ,
আপনি কোথা থেকে ফোন করেছেন?
জামশেদপুর।
কেউ এসছিল জানাশুনো?
কোথায়? জামশেদপুর।
জামশেদপুর।
না, আমি কোনোদিন যাইনি, TV প্রোগ্রাম দেখেই আমি করলাম।
আচ্ছা,
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন ছেলের।
Date of birth nine December nineteen eighty eight.
নয়ই ডিসেম্বর উনিশশো অষ্টআশি। সময়?
হ্যাঁ, টাইম এগারোটা বত্রিশ দুপুর।
এগারোটা বত্রিশ পিএম,
হ্যাঁ, জন্মস্থান জামশেদপুর।
হ্যাঁ,
জামশেদপুর।
রাত্রিবেলায় জন্মেছে এগারোটা বত্রিশ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, এগারোটা রাত্রে না, সকাল।
ওমা
সকাল এগারোটা বত্রিশ এ এম হবে। হ্যাঁ,
হ্যাঁ, সকাল সকাল এগারোটা বত্রিশে।
দাঁড়ান, রাশি লগ্ন কিছু জানা আছে?
হ্যাঁ, বৃশ্চিক রাশি, এই কুম্ভ লগ্ন।
একদম বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, দেবারিগণ, তাই তো? একটাই ছেলে আপনার?
হ্যাঁ
আচ্ছা, ছেলের হাইটটাও ভালো, লম্বা আছে,
হ্যাঁ, লম্বা।
সায়েন্স নিয়ে পড়েছে?
না, ও বিবিএ করে এমবিএ করেছে, তো ও চাকরির ব্যাপারে জানতে।
হুম, কিন্তু পড়াশোনায় পড়াশোনায় তো খুবই ভালো দেখাচ্ছে,
হ্যাঁ
আপনার ছেলের পড়াশোনা তো ভালো ছিল।
পড়াশোনাটা ভালো ছিল তো
হ্যাঁ হ্যাঁ
শুরু থেকেই পড়াশোনা ভালো, অনেকক্ষণ পড়তো না কিন্তু যেটুকুনি পড়তো, মানে মেমোরিটা ওর খুব ভালো ছিল, আইকিউ লেভেল খুব ভালো ছিল, একটু স্পষ্ট বক্তা ছেলে। বর্তমানে বিয়ে দিয়েছেন ছেলের,
আপনাকে না
হ্যাঁ, ছেলের বিয়ে দিয়েছি।
কিন্তু দাম্পত্য জায়গাটা নিয়ে ডিস্টার্বে রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এখানটাই তো গন্ডগোল দেখাচ্ছে। ছেলে এমনি যথেষ্ট উচ্চাকাঙ্ক্ষী, ভালো চাকরিও করছে, কিন্তু
মানে আপ
হ্যাঁ, কিন্তু ওর
বিয়ের জায়গাটা
গভর্নমেন্ট চাকরির যোগাযোগ আছে কি? যোগ আছে কি?
না, গভর্নমেন্ট চাকরি নেই, তবে বিবাহিত জায়গাটা যথেষ্ট ডিস্টার্ব।
না এইবারে না আপনাকে একটু শেয়ার করতে হবে। আপনার ছেলে কি পড়াশুনোয় ভালো? ছোটবেলা থেকে কি খুব ভালো ছিল?
হ্যাঁ, তো ভালো ছিল।
হ্যাঁ, এখনো কি কাজ করে?
এখন প্রাইভেট ফার্মে একটা আছে।
তাতে কেউ স্যাটিসফাইড?
হ্যাঁ
তাতে আপনার ছেলে কি সন্তুষ্টি প্রকাশ করে?
না, কর্মজগৎটা ওনার ছেলের ভালো, মোটামুটি স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, এমনি স্যাটিসফাইড এখন, স্যাটিসফাইড নেই এখন, সেই জন্যই বলছি যে ওর গভর্নমেন্ট চাকরির চেষ্টা করছে।
হ্যাঁ, কিন্তু মেন সমস্যা ওর বিবাহিত স্থান, বিবাহিত স্থান একদমই ভালো না।
জটক ম্যাচিং করে বিয়ে দিয়েছিলেন?
না, ছেলের তো বিয়ে হয়ে গেছে অলরেডি। না,
বিয়ে হয়ে গেছে, বিবাহিত জীবন কেমন?
এমনিতে এখন ভালোই, ঠিক আছে।
কতদিন আগে বিয়ে হয়েছে?
এই ডিসেম্বর এক বছর হলো,
হ্যাঁ, কিন্তু এক
সবে এক বছর।
বাইশে বাইশে ডিসেম্বর।
বছর হওয়াতেও কিছু ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছেই, কিছু না কিছু নিয়ে কিন্তু ডিস্টার্ব হচ্ছে। আপনাদের সাথেই থাকে ছেলে বৌমা, আপনাদের সাথে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিন্তু পারিবারিক জায়গা থেকে কিন্তু এখানে ডিস্টার্ব আসছে, সেটা আপনি নিজেও জানেন।
হ্যাঁ।
আসছে তো? পারিবারিক জায়গা থেকে একটা ডিস্টার্ব তো ফেস করছেন আপনারা, করছেন তো?
না, এমনিতে এখন পর্যন্ত সেরকম তো কিছু নেই,
আপনার স্ত্রীর সাথে ছেলের বৌমার কিরম সম্পর্ক?
ভালো ভালোই, কোনো অসুবিধা নেই কোনো।
না, ডিস্টার্ব দেখাচ্ছে দাদা। প্রথম কথা আমি বলি, এবার মেলাই, আপনার স্ত্রীর শরীর এখন খুব খারাপ আছে, পায়ে কোমর টোমর খুব যন্ত্রণা করে? হ্যালো,
হ্যাঁ
করে তো?
হ্যাঁ, এখন ঠিক আছে ম্যাডাম।
ঠিক আছে।
উনি ভুল বলছেন।
হ্যাঁ, ভালো আছে।
আপনার স্ত্রীর
না, আপনি কি শুন, ওনার শুনতে অসুবিধা হচ্ছে সম্ভবত,
হ্যাঁ।
আপনার স্ত্রীর পায়ের পোর্শনে পেন হওয়া, ব্যথা হওয়া, গাইনি সেক্টরে কোনো অপারেশন হওয়া, এগুলো কি হয়েছে?
উনি শুনছেন না ঠিক মতো।
না, শুনছে না। বা অনেকে হয় না সত্য কথাটা স্বীকার করতে চায় না, মেইন প্রবলেম হচ্ছে এটাই। জ্যোতিষ হচ্ছে সত্যের ওপরে একটা মানে দাঁড়িয়ে থাকা জায়গা, সেখানে যদি দুইয়ের সাথে দুই প্লাস করলে চারই হবে
সেই এইখানেই না কথা আমার, যে সব কথা তো TV র পর্দায় হয় না, এটা অন এয়ার আমি বলতে চাইছি।
না। আর আমি খুব আমি খুব স্ট্রেট কাট কথা বলি, যার জন্য হয়তো অনেকে পাশে পাশে থাকলে হয়তো শেয়ার করতে ওনারও অসুবিধা, হয়তো পাশে ছেলের বউ রয়েছে, কিন্তু ডিস্টার্ব হবেই, এখানে দেখাচ্ছে সেটা।
হ্যাঁ, আমার মনে হয় হ্যাঁ
ছেলের চাকরি নিয়ে ওনারা যত না টেনশন, পারিবারিক জায়গাটা নিয়ে ওনারা ডিস্টার্ব রয়েছে।
আপনারা যারা চাইছেন, একদম আপনারা যারা সিরিয়াসলি চাইছেন যে সিরিয়াসলি আপনাকে একটা জায়গায় দাঁড়াতে হবে, জীবনে আসতে হবে, স্ট্যান্ড পয়েন্ট, এই যে আপনি আপনার ছেলের কেরিয়ার নিয়ে উদ্বিগ্ন, আপনাকে সামনে আসতে হবে। এটা এইভাবে হয় না।
প্রথম কথাই বলবো, কলকাতা শহর পশ্চিমবঙ্গে নক্ষত্র নিয়ে কাজ করে মুষ্টিমেয় কিছু জ্যোতিষী, তার মধ্যে বৈশালী সরকার অন্যতম। সেই জায়গা থেকে বলে থাকবো, যারা কেরিয়ারের উন্নতি চাইছেন, একদম আপনার চাকরিটা হবেই, কিভাবে সেটাকে কাজে লাগাবেন। বিয়েটা অনেক জায়গায় চেষ্টা করেছেন হয়নি, কিভাবে সেই বিয়ের জায়গাটা হবে। বিয়ের দেখাশোনার সময় সেই হোড়ায় সেই নক্ষত্রের শাড়ি কিনতে হবে, চুড়ি কিনতে হবে, পরিয়ে বসাবেন, সেই জায়গা থেকেই আপনার বিয়ে হবে। আমি একটা অ্যাডে বিয়ে দিই, কারণ আমি ঘোড়া ধরে নক্ষত্র ধরে অ্যাড দিতে বলি, সেই জায়গা থেকেই কিন্তু তাদের বিয়ের কানেকশন আসে।
বিবাহ এবং বিবাহিত জীবন এটা ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট।
বিশাল ইম্পর্টেন্স,
তাই যারা বিয়ের জন্য ভাবছেন, একবার শ্রীমতী বৈশালী সরকার আপনার ডেস্টিনেশন, আসতে হবে চেম্বারে। চেম্বারে না আসলে কিন্তু উপায় পাবেন না। সবসময় যে অনেক অনেক রেমেডি তা নয়, উনি বললেন সামান্য কিছু জীবনযাপনের পরিবর্তন, আপনি ভালো থাকবেন।
একদম।
অনেক ধন্যবাদ আপনাকে এবং অবশ্যই ধন্যবাদ আপনাদের। নমস্কার।